আসসালামু আলাইকুম, Aysun Clothing এর পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের মাশাল ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, তিনটা কালার এবং তিনটা ডিজাইন। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাশ কালারটা দেখাচ্ছি। দেখেন অ্যাশ কালারটা আপনার খুবই সুন্দর হবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে এবং অল ওভার নিচের দামানটা হচ্ছে চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই ইউনিক একটা চিকেন কারি ওয়ার্কের আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং এটার স্লিপটা তো আপনার কাজ করা থাকবে, স্লিপটা তো হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক। ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো ইয়েলো মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন করা এই ড্রেসটা দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন নিচের পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং স্লিপটা তো আপনার কারুকাজ করা থাকবে। দেখেন অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের ভিতরে। দেখেন খুবই সুন্দর, এটা হালকা কালার পিঙ্ক, হালকা পিঙ্ক যেটা বলে, দেখেন সেই কালারটা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে একটা ফ্লোরাল প্রিন্ট করা এবং নিচের দামানটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং স্লিপটা আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও ধামাকা প্রাইসে দিচ্ছে অনলি 1850 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, দেখতেই পারতেছেন। এবং ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।